ইসলাম ধর্মে যেই হিল্লা বিবাহর কথা বলা হচ্ছে, এই বিবাহের সাথে এই হুজুররা যেটা আকাম কুকাম করছে কয়দিন আগে, এইটার কোনো সম্পর্ক?
Gazipur এর শ্রীপুরে হিল্লা বিয়ের ফতোয়া জানতে আসলে 2 ঘন্টার চুক্তিতে নিজেই বিয়ে করেন একটি মাদ্রাসার মুহতামিম ইসমত আলী আশিকী। বিয়ের 10 মিনিটের মধ্যেই ইমাম কফিল উদ্দিনের পাহারায় মসজিদের ভেতরে সিঁড়ির পাটাতনে ওই নারীর সঙ্গে সহবাস করেন মাওলানা আশিকী।
আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে ফাঁক করব? পরে আমি আশা করছি, আমি আমার স্বামীর লোক তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম না, এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সে পরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
কোনো চুক্তি না, 2 ঘন্টার চুক্তিতে যেটা করছে এটা বদমাইশ। এগুলির ধরে জনসম্মুখে জুতা দিয়ে ফিরান যেত। এদের কারণে ইসলাম ধর্মের বদনাম হচ্ছে, মানুষের কাছে ইসলাম সম্পর্কে ভুল মেসেজ যাইতেছে। ইসলাম ধর্মে যেই হিল্লা বিবাহর কথা বলা হচ্ছে, এই বিবাহের সাথে এই হুজুররা যেটা আকাম কুকাম করছে কয়দিন আগে, এইটার কোনো সম্পর্ক? কেউ যদি ইচ্ছায় অনিচ্ছায় স্বইচ্ছায় কিংবা কারো প্ররোচনায় পড়ে রাগান্বিত হয়ে কিংবা আনন্দের সাথে যে কোনো হালে স্ত্রীকে তালাক দেয়, তখন সে তালাক পতিত হবে। সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী ইদ্দত পালনের পরে সে স্বাভাবিক পর্যায়ে সামাজিক নিয়ম অনুযায়ী আরেকজন পুরুষের সাথে ইদ্দত পালনের পরে বিবাহ বন্ধন আবদ্ধ হবে। কোনো চুক্তি না, 2 ঘন্টার চুক্তিতে যেটা করছে এটা বদমাইশ। এগুলির ধরে জনসম্মুখে জুতা দিয়ে ফিরান যেত। এদের কারণে ইসলাম ধর্মের বদনাম হচ্ছে, মানুষের কাছে ইসলাম সম্পর্কে ভুল মেসেজ যাইতেছে। হিল্লা বিবাহ মানে কি, আপনি যদি তালাক দিয়ে দিছেন, 3 তালাক হয়ে গেছে, এখন আপনি আবার আপনার স্ত্রীকে চাইতেছেন, হবে না। ইদ্দত পালনের পর আপনার স্ত্রী স্বাভাবিক নিয়মে সামাজিক সিস্টেমে আরেকজন পুরুষের সাথে সুনির্দিষ্ট নিয়মে বিবাহ বন্ধন আবদ্ধ হবে, কোনো চুক্তিতে না, ওনার সাথে সংসার করার নিয়তে। আপনি গেলেন তো মাঝখানে ঢসকায় গেলেন, ওই লোকে বিবাহ সাথী করে আপনার স্ত্রীকে নিয়ে সংসার করবে। এখন তার আপনার স্ত্রী না, এখন ওনার স্ত্রী। সংসার করতে থাকবে করতে থাকবে, এটা 2 বছর হইতে পারে, 10 বছর হইতে পারে, 20 বছর হইতে পারে, একেবারে ইন্তেকালের আগ পর্যন্ত হইতে পারে। ওনার কোনো টাইম নাই। উনি আপনি যেমন আগে স্ত্রী হিসেবে সংসার করছেন, উনিও স্ত্রী হিসেবে সংসার করবে। বাই চান্স 4 বছর সংসার করার পরে আবার তাদের মধ্যে ঝগড়া হয়ে তালাক হয়ে গেছে, ইচ্ছা করে না, কোনো চুক্তিতে না, স্বাভাবিক। আপনি যেমন সংসার করছেন, উনিও সংসার করার পরে ঝগড়া হয়ে 2-4 বছর পরে, 8-10 বছর পরে আবার তালাক হয়েছে। ইদ্দত পালনের পরে আপনি চাইলে আবার ওনাকে বিয়ে করতে পারবেন। বুঝছেন না? না তালাক দিবেন নি, বুঝা শুনে দিয়েন কিন্তু। এখন হুজুরা টাকা দিলে মাসালা ঘুরাই দেয়, কেয়ামতের আলামত।